হ্যালো ফ্রেন্ডস, শ্রমশ্রী প্রকল্পে অনেকেই টাকা ঢুকে গেছে এবং অনেকেই টাকা ঢোকেনি, অনেকেই বাড়ি চলে গেছেন, কিন্তু তাদের এখনও পর্যন্ত ভ্রমণের সহায়তা যে পাঁচ হাজার টাকা দেওয়ার কথা বলা হয়েছিল গভর্নমেন্ট তরফ থেকে, কিন্তু ওই টাকাটা এখনও আপনারা পাননি বা অনেকেই পেয়ে গেছেন, কিন্তু যে প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা, বছরে টোটাল ষাট হাজার টাকা কী করে পাবেন, তার জন্য আপনাকে পুনর্বাসন ভাতা অ্যাপ্লাই করতে হবে। কীভাবে অনলাইনের মাধ্যমে পুনর্বাসন ভাতা অ্যাপ্লাই করবেন, অনেকে বিএলও থেকে কিন্তু আপনাকে একটা কার্ড দেওয়া হচ্ছে, ওই কার্ড ফিল আপ করে করতে পারেন। যারা অফলাইনে করছেন তারা কিন্তু ওই কার্ডে ফিল আপ করে করবেন, যারা অনলাইনের মাধ্যমে মানে করেছেন বা করছেন তারা কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনাদের পুনর্বাসন ভাতার মাধ্যমে আপনি পাঁচ হাজার টাকা করে পেয়ে যাবেন। তার জন্য কী কী প্রসেস এবং আপনি গভর্নমেন্ট গভর্নমেন্ট তরফ থেকে কোনো কাজের জন্য অ্যাপ্লাই করতে পারেন এবং লোনও নিতে পারেন, যে আপনি কোনো ব্যবসা করবেন তার জন্য লোন কীভাবে নেবেন, সমস্ত প্রক্রিয়া কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলতে চলেছি। ঠিক আছে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো বেশি দেরি না করে চলে গিয়ে দেখে নিন। যারা নতুন করে আবেদন করছেন তাদের কিন্তু ফর্ম ফিল আপে সমস্যা হচ্ছে, ফর্ম ফিল আপের সময় আপনাদের এরর শো করছে। এই নিয়ে কিন্তু আমি একটা ভিডিও বানিয়ে রেখেছি, ঠিক আছে, ওই ভিডিও গিয়ে আপনি দেখতে পারেন যে কী কারণে আপনাদের সমস্যাটা হচ্ছে। ওটা কিন্তু গভর্নমেন্ট সাইড থেকে হচ্ছে, আপনার তরফ থেকে কোনো অসুবিধা নেই, কিছুদিনের মধ্যে কিন্তু ওটা ঠিক হয়ে যাবে। তার জন্য আপনাকে কী করতে হবে ওই ভিডিওটাকে দেখে নিন। সবার প্রথমে কিন্তু আপনাকে শ্রমশ্রী অ্যাপসটা ওপেন করে নিতে হবে। ওপেন করার পরে আপনি কিন্তু ওটা লগ ইন করে নেবেন, মোবাইল নাম্বার দিয়ে ওটিপি আসবে, ওই ওটিপি দিয়ে কিন্তু লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে আপনার সামনে ঠিক এইভাবে ইন্টারফেস আসবে। এটা হচ্ছেন পুনর্বাসন ভাতা, দক্ষতা উন্নয়ন, স্কিল ডেভেলপমেন্ট এবং ট্রেনিং অ্যান্ড এমপ্লয়মেন্ট সাপোর্ট, দক্ষ উন্নয়ন ও প্রশিক্ষণ কর্মসংস্থান বা employment work under Karmashree scheme, Karmashree প্রকল্পের অধীনে কাজ। তারপর হচ্ছে loan, loan for minority communities, সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য ঋণ। তার বি নম্বর আছে loan under urban, B নম্বর হচ্ছে শহরের দরিদ্র বিমোচন প্রকল্পের অধীনে ঋণ। তিন নম্বর হচ্ছে তপশিল জাতি, উপজাতি, অন্যান্য অনগ্রসর শ্রেণী ও সাফাই কর্মচারীদের জন্য ঋণ। ডি ডি নম্বর হচ্ছে সেলফ এমপ্লয়মেন্ট আন্ডার ইউএসকেপি বা ইউএসকেজেপি এর আন্ডারে কিন্তু আপনি লোন পেতে পারবেন। ঠিক আছে, এর মধ্যে আপনাকে কোন কোন জিনিসটা অ্যাপ্লাই করতে হবে তো বলে রাখি। সবার প্রথমে আপনি কিন্তু এই যে পুনর্বাসন ভাতা, ওটা কিন্তু আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং অ্যান্ড দক্ষ উন্নয়ন প্রশিক্ষণ ও কর্মসংস্থান, ওটা কিন্তু আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে চার নম্বর হচ্ছে কর্মশ্রী প্রকল্পের অধীনে কর্মসংস্থান বা কাজ, এই তিনটে কিন্তু আপনি ক্লিক করে দেবেন। এই তিনটে বক্সে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে লোন কিন্তু আপনি যে কোনো একটা নিতে পারেন। দেখতে পাচ্ছেন কমিউনিটিস লোন ফর মাইনরিটি, সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য লোনটা নিতে পারেন। দুই হচ্ছে দরিদ্র বিমোচন প্রকল্পের অধীনে আপনি কিন্তু লোনটা নিতে পারেন। তিন নম্বর হচ্ছে তপশিল জাতি, উপজাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণী ও সাফাই কর্মীদের জন্য ঋণ। এই তিনটের মাধ্যমে কিন্তু আপনি তারপর হচ্ছে self employment under U S K P, U S K J P, এই চারটা লোন যে আছে এর মাধ্যমে কিন্তু আপনি লোনটা নিতে পারবেন, ঠিক আছে। যদি আপনি তপশিলি জাতি বা এসসি এসটি বা ওবিসি কার্ড থেকে থাকে তো আপনি আপনি লোন ফর এসটি এসসি সাফাই কর্মী অর্থাৎ আপনি ক্লিক করতে পারেন, অথবা আপনি এ বা বি আপনি কিন্তু সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। সিলেক্ট করার পর আপনি কিন্তু সেভ অ্যান্ড নেক্সট অপশানে আপনি ক্লিক করবেন। আপনার সামনে কিন্তু এইভাবে ইন্টারফেস ওপেন হয়ে যাবে। লোনটা কিন্তু আপনি যে কোনো একটাই নিতে পারবেন, তার বেশি কিন্তু লোন অ্যাপ্লাই করতে পারবেন না। দেখতে পাচ্ছেন আপনার সামনে কিন্তু এটা সিলেক্ট করার পরে সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে ঠিক এইভাবে ইন্টারফেস চলে আসবে। আপনি ইয়েস অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ডান ক্লাইম সাবমিটেড সাকসেসফুলি, আপনি যেগুলো অ্যাপ্লাই করলেন ওটা কিন্তু সাকসেসফুলি হবে সাবমিট হয়ে গেছে, ঠিক আছে। তারপর আপনার সামনে এরকম একটা অপশান ওপেন হবে, ঠিক আছে। নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পরে আপনার সামনে এইসব বেসিক জিনিস মানে ফিল আপ করতে বলবে, ইয়েস অর নো। যদি আপনার ওল্ড এজ পেনশন থাকে বাড়ির মধ্যে কারো, তো আপনি ইয়েস করে দেবেন, অন্যথা নো করে দেবেন। এইসব কিন্তু আপনি ফিল আপ করে নেবেন। ফিল আপ করার পরে আপনার কিন্তু আর এলও থেকে কিন্তু ফোন আসবে এবং আপনাকে সেখানে ডাকাও হবে, সেখানে গিয়ে আপনি যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। তো আপনি কি লোন নেবেন বা স্কিল ডেভেলপমেন্ট আন্ডারে কিন্তু আপনাকে ফোন আসবে, আপনি ওখানে গিয়ে কিন্তু আপনি কিন্তু কথা বলতে পারেন কী কাজের দরকার বা কি কাজ করতে চান, কী কাজ কিন্তু আপনি আগে করতেন ওই ধরনের কাজ কিন্তু পাবেন কি না, বা অন্য কোনো কাজ আপনাকে দেওয়া হবে কি না, একের পর এক কিন্তু ফোন আসবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। আর এলও থেকে কিন্তু আপনাকে ফোন আসবে, ঠিক আছে। তো আপনাকে যাচাই করা হবে যে আপনি বাড়িতে আছেন কি না, ঠিক আছে। তারপর কিন্তু আপনাকে প্রত্যেক মাসে যে পাঁচ হাজার টাকা কিন্তু আপনি পেয়ে যাবেন আপনার অ্যাকাউন্টে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করো। জয় হিন্দ, বন্দে মাতরম। আর যারা এখনও পর্যন্ত এই যে পুনর্বাসন ভাতার জন্য অ্যাপ্লাই করেনি তাদের কিন্তু এই ভিডিওটা শেয়ার অবশ্যই করুন। আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই এই ভিডিওটা শেয়ার করুন, তারা কিন্তু এই ভিডিও দেখে যাতে উপকৃত হতে পারে।